তোমরা পূর্বের ক্লাসে রাসায়নিক সাম্যাবস্থা সম্পর্কে জানছো, তাই না? রাসায়নিক সাম্যাবস্থা কি? যখন সম্মুখমুখী বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়, সেটাকে কি বলবো আমরা? রাসায়নিক সাম্যাবস্থা। রাসায়নিক সাম্যাবস্থায় সম্মুখমুখী বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কি থাকে? সমান থাকে, ঠিক আছে? আচ্ছা, এখন লা শাতেলিয়ারের নীতি কি সেটা আমরা জানবো, এবং এই লা শাতেলিয়ারের নীতি খুবই ইম্পর্টেন্ট। বোর্ড পরীক্ষায় আমরা যতগুলো প্রশ্ন দেখব সেগুলো লা শাতেলিয়ারের নীতি থেকে আসে। এই ছকটি বোঝার মাধ্যমে আমরা লা শাতেলিয়ারের নীতি খুব সহজে যে কোনো প্রশ্নের আমরা অ্যান্সার দিতে পারবো, বুঝতে পারছো? আচ্ছা, এখন লা শাতেলিয়ারের নীতিটা কি দেখো। লা শাতেলিয়ারের নীতিতে বলা হয়েছে যে কোনো রাসায়নিক বিক্রিয়া সাম্য অবস্থায় থাকাকালে যদি বিক্রিয়ার নিয়ামক পরিবর্তন করা হয়, নিয়ামক পরিবর্তন বলতে তাপমাত্রা, চাপ, ঘনমাত্রার পরিবর্তন করা হয়, ঠিক আছে? তাপমাত্রা বাড়ালে কি হয়, কমালে কি হয়, চাপ বাড়ালে কি হয়, কমালে কি হয়, ঘনমাত্রা বাড়ালে কি হয় আর ঘনমাত্রা কমালে কি হয়, বুঝতে পারছো? এই জন্য বলছে কোনো রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থায় থাকাকালে যদি কোনো নিয়ামক পরিবর্তন করা হয়, নিয়ামক বলতে তাপমাত্রা, চাপ, ঘনমাত্রার পরিবর্তন করা হয়, তাহলে এই যে একটা রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থায় থাকে, তাহলে সাম্যের অবস্থা বামে বা ডানে এমন ভাবে পরিবর্তিত হয় যাতে নিয়ামক পরিবর্তনের ফলাফল দ্বারা প্রশমিত হয়। বিষয়টা বুঝলা না, তাই না? আচ্ছা দেখো, একটা রাসায়নিক বিক্রিয়া যখন সাম্যাবস্থায় থাকে তখন তো একটা ব্যালেন্সের মধ্যে থাকে, তাই না? বিক্রিয়ক উৎপাদের পরিমাণ কি, বিক্রিয়ার হারটা সমান থাকে। কিন্তু একটা বিক্রিয়া যখন রাসায়নিক সাম্যাবস্থায় আছে, ওই অবস্থায় যদি তাপমাত্রা কমাই আবার তাপমাত্রা বাড়াই, তখন কিন্তু এই সাম্যাবস্থায় থাকে না, হয় সাম্যের অবস্থা বামে যায় অথবা সাম্যের অবস্থা ডানে যায়। আবার চাপ যদি কমাও তাহলে সাম্যের অবস্থা বামে যায় অথবা ডানে যায়। চাপ বাড়াও কমাও যদি সাম্যের অবস্থা বামে ডানে কি হয়ে যায়, বদলে যায়, তখন রাসায়নিক সাম্যাবস্থায় থাকে না। বুঝতে পারছো কি? এই জন্য বলছে যে নিয়ামক যদি পরিবর্তন করো তাহলে সাম্যের অবস্থাটা বামে বা ডানে এমন ভাবে পরিবর্তিত হয় নিয়ামক পরিবর্তনের ফলাফল, এই যে নিয়ামক যে পরিবর্তন করছো তার ফলাফলের কারণে এই সাম্যের অবস্থাটা বামে ডানে পরিবর্তিত হচ্ছে, ঠিক আছে? বামে ডানে চলে যাচ্ছে, বুঝতে পারছো কি? আচ্ছা, এই এখানে আরো মানে আমরা বিষয়টা ব্যাখ্যা করলে আরো ভালো বুঝতে পারবে, ঠিক আছে? তোমাদের পরীক্ষায় একটা প্রশ্নটা এইভাবে, একটা রাসায়নিক বিক্রিয়া দেওয়া থাকবে, ঠিক আছে? রাসায়নিক বিক্রিয়া দিয়া বলবে যে এই বিক্রিয়াটার উপর তাপমাত্রার প্রভাব কি ব্যাখ্যা করো। একটা রাসায়নিক বিক্রিয়া দিবে, দিয়ে বলবে যে এই বিক্রিয়াটার উপরে তাপমাত্রার প্রভাব কি, চাপের প্রভাব কি, ঘনমাত্রার প্রভাব কি, সেটা চাবে, ঠিক আছে? তো আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে তাপমাত্রার প্রভাব। কিসের প্রভাব বলতো? তাপমাত্রার প্রভাব। লা শাতেলিয়ার নীতিতে আমরা তাপমাত্রার প্রভাবটা আলোচনা করব। তাপমাত্রার প্রভাব, ঠিক আছে? তো এই যে একটা রাসায়নিক বিক্রিয়া, এই রাসায়নিক বিক্রিয়াটা প্রশ্নে দেয়া আছে, তুমি দেখে যখন এই তাপমাত্রার প্রভাব বলবে তখন তোমাকে খেয়াল করতে হবে এই বিক্রিয়াটা তাপোৎপাদী না তাপহারী। তাহলে এই বিক্রিয়াটা তাপোৎপাদী না তাপহারী বলতো? তাপোৎপাদী। তাহলে বিক্রিয়ার প্রকৃতি, বিক্রিয়াটা কি একটা বলতো? তাপোৎপাদী বিক্রিয়া। তো তাপোৎপাদী বিক্রিয়াতে এমনিতেই তাপমাত্রা বেশি, তাই না? এখন সেই অবস্থায় যদি আরো তাপমাত্রা বাড়াও তাহলে বিক্রিয়াটার ফলাফল কি হবে? ফলাফলটা পরিবর্তন হয়ে যাবে। সে ফলাফল পরিবর্তিত হয়ে দেখো সে বিক্রিয়াটা উৎপাদের পরিবর্তনে বিক্রিয়কের দিকে যাবে, উৎপাদে পরিণত না হয় কিসের দিকে যাবে বলতো? হ্যাঁ, বিক্রিয়কে চলে যাবে। দেখো তুমি এই তাপোৎপাদী বিক্রিয়া, এই বিক্রিয়াটা তাপোৎপাদী বিক্রিয়া, ঠিক আছে? এখন তাপমাত্রা তুমি কি করছো বলতো? বাড়াইছো, ঠিক আছে? তাপমাত্রা বাড়ালে, তাপমাত্রা বাড়ালে, তাপমাত্রা যদি বাড়াও তাহলে এই সাম্যাবস্থারও পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? তোমার সবসময় চিন্তা থাকে কি বিক্রিয়ক পদার্থ থেকে উৎপাদ, ঠিক আছে? তখন যখন বাড়া জিনিসকে আরো বাড়া, তখন বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে পরিণত হয় না, মানে সম্মুখ দিকে আর যায় না, তখন কোন দিকে যায়? উল্টো দিকে যায়, অর্থাৎ পশ্চাৎ দিকে যায়, বিক্রিয়কের দিকে যায়, বাম দিকে যায়। বাম দিকে যখন যাবে, বিক্রিয়া যে দিকে যাবে সেইটার পরিমাণ বেড়ে যাবে, অপরটার পরিমাণ কমে যাবে, অর্থাৎ এই বিক্রিয়কগুলোর পরিমাণ বেড়ে যাবে, উৎপাদের পরিমাণ কি হয়ে যাবে বলতো? কমে যাবে। তাপমাত্রা বাড়ালে সাম্য অবস্থার পরিবর্তন, অর্থাৎ সাম্য অবস্থা কোন দিকে সরে যায় বলতো? বাম দিকে সরে যায়, বাম দিকে সরে যায়। বাম দিকে সরে যায় বলতে কোন দিকে? বিক্রিয়কের দিকে যায়, ঠিক আছে? তুমি হ্যাঁ পশ্চাৎ দিকে যায়, এখানে লিখতে পারো পশ্চাৎ দিকে যায়, বাম দিকে যায়, বিক্রিয়কের দিকে যায়। তাহলে বাম দিকে যদি বিক্রিয়কের দিকে যদি যায় তাহলে বিক্রিয়ক বাড়বে না কমবে? বাড়বে, বিক্রিয়ক বাড়বে, বিক্রিয়ক বাড়বে, ঠিক আছে? তুমি বললা কমবে কোন হিসেবে? যেদিকে যাবে সেটাই তো বাড়বে, তাই না? আচ্ছা, বিক্রিয়ক যদি বাড়ে তাহলে উৎপাদ কি হয়ে যাবে বলতো? কমে যাবে। আচ্ছা, বিক্রিয়ক কমে যাবে, কমে যায়, ঠিক আছে? এই এটা হয়ে গেল। এখন আচ্ছা তুমি একটা বিষয় দেখো, আমরা তো এখন কি গরম না, গ্রীষ্মকাল, তো একটা গ্রীষ্মকালে যদি এমনিতেই গরম, এখন যদি গরম আরো বেশি হয় তাহলে আমাদের অতিষ্ঠ লাগে না? অনুকূল পরিবেশ হয় কি হয় না? ওটাকে কি বলে? প্রতিকূল পরিবেশ। ঠিক তেমনি এইরকম, ঠিক আছে? বিক্রিয়াটা তাপোৎপাদী বিক্রিয়া, আরো তাপমাত্রা বাড়াইছো, আমাদের অনুকূল পরিবেশ কোনটা? সবসময় উৎপাদ তৈরি করা। তাহলে বাড়া জিনিস আরো উৎপাদ তৈরি হবে, উল্টো দিকে যাবে, উল্টো দিকে যাবে মানে কি বিক্রিয়কের দিকে যাবে, বুঝতে পারছো কি? এইভাবে কল্পনা করবা। এখন এই তাপোৎপাদী বিক্রিয়াতে তুমি যদি তাপমাত্রাটা কমাও, এবার তাপমাত্রা কমানো হলে তাহলে বিক্রিয়া কোন দিকে যাবে? ডান দিকে যাবে। ডান দিকে যাওয়া মানে কি? উৎপাদের দিকে যাওয়া, তখন উৎপাদ বাড়ে, বৃদ্ধি পাওয়া, বুঝতে পারছো কি? আচ্ছা, তাহলে এখন তুমি দেখো তাপোৎপাদী বিক্রিয়া, ওই বিক্রিয়াটাতে তুমি তাপমাত্রা যদি কমাও, তাপমাত্রা কমালে তাহলে সাম্য সাম্যাবস্থার পরিবর্তন বা সাম্যের অবস্থাটা কোন দিকে সরে যাবে? হ্যাঁ, ডান দিকে সরে যাবে, ডান দিকে সরে যায়, ডান দিকে সরে যায়। যখন ডান দিকে সরে যায় তখন বিক্রিয়ক কি হবে বলতো? কমবে বা কমে যায়, বিক্রিয়ক কমে যায়, কমে যায়, কারণ ওটা উৎপাদের দিকে যায়, তাই না? ডান দিকে সরে যাওয়া মানে কি? উৎপাদের দিকে যাওয়া বা সম্মুখ দিকে যাওয়া বা উৎপাদের দিকে যাওয়া। উৎপাদের দিকে গেলে উৎপাদ কি হবে বলতো? বেড়ে যায়। উৎপাদ কি হয় বলতো? বেড়ে যায়। ঠিক আছে, বুঝতে পারছো কি? আচ্ছা, এইটাই হচ্ছে ব্যাখ্যা, মনে রাখবা, এটাই তাপোৎপাদী বিক্রিয়ার ব্যাখ্যা। ঠিক আছে, তাপ এখন পরীক্ষায় যদি আসে এই বিক্রিয়াটার তাপমাত্রার প্রভাব কি, তখন এই জিনিসগুলো এইভাবে লিখে শখ করে না, তুমি এভাবে লিখবা যে উদ্দীপকের এই বিক্রিয়াটা একটি তাপোৎপাদী বিক্রিয়া। এই বিক্রিয়াতে তাপমাত্রা বাড়ানো হলে বিক্রিয়াটি বাম দিকে সরে যায়, বাম দিকে সরে যায় বা পশ্চাৎ দিকে যায় বা উল্টো দিকে যায় বা বিক্রিয়কের দিকে যায়, তাই বিক্রিয়কের পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ নাইট্রোজেন এবং হাইড্রোজেন উৎপাদনের হার বেড়ে যাবে, অ্যামোনিয়া উৎপাদনের অ্যামোনিয়া উৎপাদনের হার কি হয়ে যাবে বলতো? কমে যাবে। ঠিক আছে, আবার আবার এই তাপোৎপাদী বিক্রিয়াতে তাপমাত্রা কমালে বিক্রিয়াটি ডান দিকে সরে যায়। ডান দিকে সরে যাওয়া মানে এই বিক্রিয়ক কমে যাওয়া, এই অ্যামোনিয়া উৎপাদনের হার কি হয়ে যাওয়া বলতো? বেড়ে যাওয়া। বুঝতে পারছো এতটুকুই? এখন বিক্রিয়াকে খেয়াল করতে হবে যে কোন বিক্রিয়া দিছে। আচ্ছা, এখন দেখো এই বিক্রিয়াটা দেখো, ঠিক আছে, নাইট্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড তৈরি করে। তো এই বিক্রিয়াটা হচ্ছে তাপহারী বিক্রিয়া, ডেল্টা এইচ এর মান পজিটিভ। তো এই বিক্রিয়াটা তাপহারী বিক্রিয়া। এখন তোমরাই নিজে চিন্তা করো, এই বিক্রিয়াটা দেখো, বিক্রিয়ার প্রকৃতি তুমি কি পাইছো বলো তো? তাপহারী, এই জন্য এখানে লিখলাম তাপহারী, ঠিক আছে, তাপহারী। এখন তাপহারী বিক্রিয়াতে তাপমাত্রা যদি বাড়াও তাহলে বিক্রিয়াটা কোন দিকে যাবে কে বলতে পারবে? তাপমাত্রা কম, তাহলে বাড়ালে কোন দিকে যাবে? ডান দিকে যাবে। বুঝতে পারছো কি ব্যাপারটা? হ্যাঁ, তাহলে বিক্রিয়াটি ডান দিকে সরে যাবে, উৎপাদের দিকে যাবে, ডান দিকে সরে যায়। তো ডান দিকে সরে যায় বলতে বিক্রিয়ক কি হয় বলতো? কমে যায়, কমে যায়, ওর উৎপাদ কি হয়ে যাবে বলতো? বেড়ে যায়, বেড়ে যায়। বুঝতে পারছো? হ্যাঁ, তাই তুমি লিখবা যে উদ্দীপকের বিক্রিয়াটি একটি তাপহারী বিক্রিয়া। এই তাপহারী, তাপ কম, ঠিক আছে? এখন তাপমাত্রা যদি বাড়ানো হয় তাহলে বিক্রিয়াটি ডান দিকে যায়, ডান দিকে সরে যায় বা উৎপাদের দিকে যায় বা সম্মুখ দিকে যায়। সম্মুখ দিকে গেলে বিক্রিয়কের পরিমাণ কমে যাবে আর উৎপাদের পরিমাণ কি হয়ে যাবে? বেড়ে যাবে। বুঝতে পারছো? আচ্ছা, বা এইভাবে লিখতে পারো যে নাইট্রিক অক্সাইড, ঠিক আছে, উৎপন্নের হার বেড়ে যায়। এখানে সামনে দুই দিবা, টু এন সমতা বিধানের জন্য, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো, এখন যদি উল্টোটা করো, উল্টোটা করলে বলতে কোনটাকে বুঝাইতেছি বলো তো? এখন তাপহারী বিক্রিয়াতে যদি তাপ কমাও, এখন কমানো জিনিসে আরো কমায়, যদি বলো মনে করো শীতকালে এমনিতে ঠান্ডা, আরো ঠান্ডা যদি বাড়ে তাহলে পরিবেশটা অনুকূল না প্রতিকূল? প্রতিকূল। প্রতিকূল মানে কোন দিকে দেওয়া? বাম দিকে দেওয়া, বিক্রিয়কের দিকে দেওয়া। কিন্তু তোমার চাহিদা সবসময় কি উৎপাদ তৈরি করা, বুঝতে পারছো? এইভাবে চিন্তা করবা। তাপহারী জিনিস, তাপহারী বিক্রিয়া, তাপমাত্রা কমালে, ঠিক আছে, কোন দিকে যাবে বলো তো? বাম দিকে সরে যায় বা পশ্চাৎ দিকে অগ্রসর হয়, বাম দিকে সরে যায়। তাহলে বাম দিকে যদি সরে যায় তখন কি বাড়বে? বিক্রিয়ক বাড়বে, তাই না? বিক্রিয়ক বেড়ে যায়, বিক্রিয়ক বেড়ে যায় আর উৎপাদ কি বলতো? কমে যায়, উৎপাদ কমে যায়। বুঝতে পারছো? এই হচ্ছে এটার ডেফিনেশন, ঠিক আছে? তাহলে এই যে তাপমাত্রার প্রভাব কি, এতটুক জানলেই হয়ে যাবে। এতটুক খুবই ভালো করে এই ছকটা মনে রাখবা, একটু টেকনিক একটু বুঝে শুনে মনে রাখলে এটা অনেক সহজ ব্যাপার। পরীক্ষা কিন্তু ছক করে না, তোমাকে বিস্তারিত লিখে লিখে দিতে হবে। আমি আবারও বলি, এখন ধরো পরীক্ষায় প্রশ্নে এটা দিছে, লিখবা যে উদ্দীপকের এই বিক্রিয়াটি একটি তাপহারী বিক্রিয়া। এই তাপহারী বিক্রিয়াতে তাপমাত্রা বাড়ালে বিক্রিয়াটি ডান দিকে সরে যায়, ডান দিকে সরে গেলে বিক্রিয়কের পরিমাণ কমে যাবে, নাইট্রোজেন আর অক্সিজেনের পরিমাণ কমে যাবে এবং নাইট্রিক অক্সাইড উৎপাদনের হার বেড়ে যাবে। আবার তুমি যদি তাপমাত্রা কমাও তাহলে বিক্রিয়াটা কোন দিকে যাবে? বাম দিকে যাবে। বাম দিকে যদি যায় তাহলে বিক্রিয়ক বেড়ে যাবে আর উৎপাদ কমে যাবে, অর্থাৎ নাইট্রিক অক্সাইড উৎপাদনের হারটা কি হয়ে যাবে? কমে যাবে। বুঝতে পারছো? অনেক সহজ বিষয়। দেখো এখন দেখো লা শাতেলিয়ারের নীতিতে চাপের প্রভাব, লা শাতেলিয়ারের নীতিতে চাপের প্রভাব। এর আগে তোমরা তাপমাত্রার প্রভাব পড়ছো, তাই না? এখন আমরা চাপের প্রভাব। তো যখন তাপমাত্রার প্রভাব বলে তোমরা খেয়াল করো যে বিক্রিয়াটা তাপোৎপাদী বিক্রিয়া না তাপহারী বিক্রিয়া। কিন্তু যখন চাপের প্রভাব বলবে তখন বিক্রিয়াটার মোল সংখ্যার দিকে খেয়াল রাখতে হবে, মোল সংখ্যা, ঠিক আছে? যেমন এই বিক্রিয়াটা দিছে, দিয়ে বলছে যে বিক্রিয়াটার উপর চাপের প্রভাব কি আলোচনা করো, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো, এখানে মোল সংখ্যা, এখানে সামনে কিছু নাই, এক আছে, তাই না? এখানে এক, এখানেও এক, এখানে এক এক যোগ করলে কত বলতো? দুই, মোল সংখ্যা দুই। তাহলে এখানেও মোল সংখ্যা দুই। তাহলে এখানে বিক্রিয়ক আর উৎপাদে মোল সংখ্যা কত? সমান।
যদি মোল সংখ্যা এমন যদি কোথাও পাও খুঁজে, মোল সংখ্যা যদি সমান, ঠিক আছে, মোল সংখ্যা যদি সমান হয় তাহলে চাপের প্রভাব নেই, তাহলে সাম্যাবস্থার কোনো পরিবর্তন নেই, বিক্রিয়কের কোনো পরিবর্তন নেই, উৎপাদেরও কোনো পরিবর্তন নেই। বুঝতে পারছো? এইভাবে লিখতে হবে। মোল সংখ্যা সমান হলে চাপের প্রভাব নেই, সাম্যাবস্থার পরিবর্তন নেই, বিক্রিয়ক উৎপাদের কোনো পরিবর্তন নেই, ঠিক আছে? আচ্ছা, এখন আরেকটা বিক্রিয়া খেয়াল করো। আচ্ছা, এখানে দেখো মোল সংখ্যা এটার সামনে কত বলো তো?
এখানে চার আর এই পাশে দুই। এখানে সমান সমান
এখানে দেখো মোল সংখ্যা নাইট্রোজেনের কয়টা বলো তো? এখানে এক, এখানে তিন, এক আর তিন যোগ করলে কত হবে? চার। আর এখানে কত মোল সংখ্যা? দুই। যদি মোল সংখ্যা হ্রাস পায়, দেখো মোল সংখ্যা কমে গেলে বা হ্রাস পেলে, হ্রাস পেলে মোল সংখ্যা হ্রাস পেলে, মোল সংখ্যা যদি হ্রাস পায়, যদি চাপ বাড়াও, চাপ যদি বাড়ালে, ঠিক আছে, চাপ বাড়ালে, মোল সংখ্যা হ্রাস পেলে চাপ বাড়ালে, তো চাপ বাড়ালে বিক্রিয়াটা কোন দিকে সরে যাবে বলতো? বিক্রিয়াটা ডান দিকে সরে যাবে। হ্যাঁ, ডান দিকে সরে যাবে, ডান দিকে সরে যাবে বা উৎপাদের দিকে যায় বা সম্মুখ দিকে যায়। তাহলে বিক্রিয়ক কি হয়ে যাবে বলতো? কমে যাবে। এখানে বিক্রিয়ক কমে যাবে আর উৎপাদ কি বলতো? বেড়ে যাবে। এই নিচের দিকে মানে কমে যাওয়া, উপরের দিকে মানে কি বেড়ে যাওয়া, এটা মনে রাখবা। এখন দেখো আরো একটা বিষয়,
সমান থাকলে চাপ থাকে না।
হ্যাঁ সমান থাকলে চাপের প্রভাব থাকে না। এখন এখানে হ্রাস পেয়েছি, তাহলে এক্ষেত্রে আলাদা ব্যাখ্যা হবে। আচ্ছা, এখন দেখো চাপ এমনিতেই কম, ঠিক আছে, এখন চাপ যদি আরো কমাও, ঠিক আছে, কমালে, চাপ যদি আরো কমাও তাহলে বিক্রিয়াটা কোন দিকে যাবে? বাম দিকে সরে যাবে, অর্থাৎ পশ্চাৎ দিকে যাবে, বাম দিকে সরে যায়, ঠিক আছে, বাম দিকে সরে যায়। তো বাম দিকে যখন সরে যাবে তখন বিক্রিয়কের পরিমাণ কি হয়ে যাবে বলতো? বেড়ে যাবে, বিক্রিয়কের পরিমাণ বেড়ে যায়, আর উৎপাদ কি হয়ে যাবে বলতো? কমে যাবে। বুঝতে পারছো? আচ্ছা, এই ফসফরাস পেন্টাক্লোরাইড এটা ভেঙে ফসফরাস ট্রাইক্লোরাইড আর এখানে ক্লোরিন তৈরি করে। তাহলে এখানে মোল সংখ্যা যদি বৃদ্ধি পায়, দেখো এখানে এক আছে, এখানে এক আর এক যোগ করলে কত? দুই। মোল সংখ্যা বৃদ্ধি পেলে, এখন দেখো এখানে লিখো যে মোল সংখ্যা বৃদ্ধি পেলে, ঠিক আছে, বৃদ্ধি পেলে ঠিক আছে, মোল সংখ্যা বৃদ্ধি পেলে তাহলে সাম্যাবস্থা, আচ্ছা মোল সংখ্যা, এই শোনো, মোল সংখ্যা বৃদ্ধি পেলে যদি এটা বাড়াও, ঠিক আছে, বৃদ্ধি পেলে চাপ যদি আবার বাড়ালে, ঠিক আছে, সাম্যাবস্থা কোন দিকে যাবে বলো তো? বাম দিকে সরে যাবে, এই দিকে বাম দিকে সরে যাবে। বাম দিকে সরে যাওয়া মানে কি? বিক্রিয়ক বেড়ে যাওয়া, আর উৎপাদ কি বলতো? হ্রাস পাওয়া, ঠিক আছে, এটা লিখতে হবে। এখন চাপ যদি তুমি কমাও, চাপ যদি কমা, তাহলে চাপ কমালে কোন দিকে সরে যাবে বলতো? ডান দিকে সরে যাবে, এই যে ডান দিকে সরে যাবে। ডান দিকে সরে যাওয়া মানে সাম্যাবস্থা ডান দিকে সরে যাওয়া মানে বিক্রিয়ক কমে যাওয়া, আর উৎপাদ কি বলতো? বেড়ে যায়। বুঝতে পারছো? এই যে খুবই সহজ, আমি এখানে প্রতীকে দেখাইছি, কিন্তু তোমরা পরীক্ষায় এগুলো লিখবা। তাহলে তুমি পরীক্ষায় যদি আসে তাহলে এটা কিভাবে লিখবা? যে এই বিক্রিয়াটিতে মোল সংখ্যা কি হয় বলতো? বেড়ে যায়, মোল সংখ্যা বৃদ্ধি পায়। মোল সংখ্যা বৃদ্ধি পেলে চাপ বাড়ালে বিক্রিয়াটি সাম্যাবস্থা ডান দিকে বাম দিকে সরে যায়, অর্থাৎ পশ্চাৎ দিকে যায়, উল্টো দিকে যায়। তাহলে বিক্রিয়কের পরিমাণ কমে যাবে, বিক্রিয়কের পরিমাণ বেড়ে যাবে, আর উৎপাদের পরিমাণ কি কমে যাবে। আবার চাপ যদি কমাও তাহলে বিক্রিয়াটা কোন দিকে যাবে? ডান দিকে সরে যাবে। ডান দিকে সরে যাওয়া মানে কি? বিক্রিয়ক কমে যাওয়া আর উৎপাদ বেড়ে যাওয়া। বুঝতে পারছো? এভাবে তাপমাত্রা এবং চাপের প্রভাব কি ব্যাখ্যা করতে, এই ছকটা আয়ত্ত করলে তোমরা লা শাতেলিয়ার নীতির যে কোনো প্রশ্নের অ্যান্সার দিতে পারবে। বুঝতে পারছো? আচ্ছা, এই ছকটা খুবই ভালো করে আয়ত্ত করবে এবং এই ছকটা তুলে নাও, ঠিক আছে? আচ্ছা।